নমস্কার, আমি সুরিতা, চলে এসেছি আমার Surita's Recitation and Anchoring Class-এ। আজ আমি তোমাদের দুটো শব্দ নিয়ে কথা বলবো, যেই শব্দগুলো হলো হৃৎপিণ্ড আর হৃদয়। আমরা দেখেছি যে অনেকেই এই শব্দ দুটো উচ্চারণ করতে গিয়ে যেটা বলে থাকে সেটা হলো হৃদয় বা হৃদয় বা হৃৎপিণ্ড বা হৃৎপিণ্ড। আসলে কিন্তু উচ্চারণটা এটা নয়, কারণ বানানটা দেখতে হবে যে বানানটা কি আছে। বানানটা আছে হয় রি, হয় রি, হ্রি। এই হ্রি উচ্চারণটা কিভাবে করতে হবে সেটা কিন্তু একটা শেখার বিষয়। যখন আমরা হয় রি হ্রি বলবো তখন আমরা জিভটাকে, এই যে জিভ, এটাকে তালুতে নিয়ে লাগাবো, হ্রি হ্রি, তারপরে দয়, দয়টা এনে দাঁতে লাগাবো, তাহলে একেবারে সঠিক উচ্চারণ হবে হৃদয়। এটা কিন্তু হৃদয় নয় বা হৃদয় নয়, হৃদয়। হৃৎপিণ্ড, হৃৎপিণ্ড। পিণ্ড যখন বলছি প, পিণ্ড, হৃদ, জিভটা তালুতে লাগাচ্ছি, হৃদ, পিণ্ড, ঠোঁট, দুটো ঠোঁট জোড়া করে পিণ্ড, প। আবার হৃ, জিভ তালুতে লাগাচ্ছি, দয়, দয়, জিভটাকে দাঁতে লাগাচ্ছি। তাহলে বোঝাতে পারলাম হৃৎপিণ্ড আর হৃদয় কিভাবে উচ্চারণ করবে।